রাজধানীর শাহবাগে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল ম্যাটসের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে অন্তত অর্ধশত শিক্ষার্থী। দুপুর 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত শাহবাগ এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ আটক করেছে বেশ কয়েকজন শিক্ষার্থীকে। মইদুল ইসলামের report।
Medical assistant training school MATS শিক্ষার্থীদের উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ এবং ইন্টার্নশিপে ভাতা প্রদান সহ ৪ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অভিমুখে বেলা ১২টার দিকে যাত্রা শুরু করেন শিক্ষার্থীরা। শাহবাগ পৌঁছানোর পর পুলিশ বাধা দেয়। বাধা অতিক্রম করে কর্মসূচি পালনের চেষ্টা করলে টিয়ারশেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ।
প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ওইখানে ইন্টারমিডিয়েট পাস করা লোক দিয়ে পরিচালনা করা হচ্ছে, অথচ আমাদের হাজার হাজার ডিপ্লোমা চিকিৎসক বেকার রয়েছে।
ম্যাথ শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা। দ্বিতীয় দাবি medical education board of Bangladesh নামে স্বতন্ত্র একটি বোর্ড। তৃতীয় দাবি আমাদেরকে বিভিন্ন কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন অধিদপ্তর পরিদপ্তরে আমাদের প্রায় 10,000 প্লাস বেকার রয়েছেন, তাদেরকে পদায়ন করা। এবং চতুর্থ দাবি হলো ইন্টার্নিতে ভাতা প্রদান করা।
এরপর দফায় দফায় চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা। রণক্ষেত্রে পরিণত হয় শাহবাগ এলাকা। যান চলাচল বন্ধ হয়ে যায় শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পর্যন্ত। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে।
শাহবাগ মোড়ে বসতেছে, তখন তারা আমরা নিবৃত করছি। প্রথমে শহীদ মিনার পাশেই নিবৃত করি, ওখানে আমাদের একজন নারী কনস্টেবলকে তারা পিটিয়ে জখম করে। তারপর এখানে আসার পর আমরা টিয়ার সেল এবং ওয়াটার ক্যাননের পানি নিক্ষেপ করে তাদেরকে ডিসপাস করি।
বিকেল ৫:৩০টার দিকে ম্যাটস শিক্ষার্থীরা শাহবাগ ছেড়ে আবারও চলে যায় কেন্দ্রীয় শহীদ মিনারে। মহিদুল ইসলাম, NTV।
Training স্কুলের শিক্ষার্থীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টি সহ ৪ দফা দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে চাইলে পুলিশের সাথে তাদের এই সংঘর্ষ বাধে। রিপোর্ট করছেন আদ্দিন সজীব।
উচ্চশিক্ষার সুযোগ সহ ৪ দফা দাবিতে বৃহস্পতিবার শাহবাগে অবস্থান নেয় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। এক পর্যায়ে তারা মিছিল নিয়ে প্রধানমন্ত্রী কার্যালয়ে যাওয়ার চেষ্টা করে। সেখানে ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয় পুলিশ। ব্যারিকেড ভেঙে তারা সামনে এগুতে চাইলে শুরু হয় দুপক্ষের সংঘর্ষ। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনী। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
কয়েক ঘন্টা চলে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে এই সংঘর্ষ।
যারা হায়ার এডুকেশনের জন্য আজকে রাস্তায় নেমেছে তাদের উপরে প্রশাসন কেন বুলেট রাবার ছুড়লো, তাদের উপরে প্রশাসন কেন জল কামান ছুড়লো?
স্বাস্থ্য মহাপরিচালক যিনি আছেন উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে 7 দিনের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, কিন্তু আমাদের এই দাবি তারা মেনে নেয়নি।
পুলিশ জানায়, জানমালের নিরাপত্তা বিধান ও যান চলাচল স্বাভাবিক রাখতে তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়। গ্রেপ্তারও করা হয় কয়েকজনকে।
এই মোড়ে কেউ বসলে যান চলাচল বিঘ্ন ঘটে এবং হাসপাতালে রুগী আসতে অসুবিধা হয়। রুগী আসতে অসুবিধা হওয়ার কারণে এখানে অনেক সময় রুগীর বিরাট ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য আমরা সিদ্ধান্ত হচ্ছে যে শাহবাগ মোড়ে কেউ বসতে পারবে না।
দাবি মানা না হলে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা। আদিল সজীব, ATN Bangla, Dhaka.
MATS শিক্ষার্থীদের দ্বিতীয় শ্রেণীর সুযোগ প্রদান সহ 4 দফা দাবিতে সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেয় তারা। পরে শাহবাগে এসে রাস্তা বন্ধ করতে চাইলে পুলিশের সাথে বাধে সংঘর্ষ। পুলিশের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে পুলিশ। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা জানায়, 4 দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান নেওয়ার পর শাহবাগে গেলে পুলিশ কোনো কারণ ছাড়াই তাদের উপরে হামলা করে।
শতাধিকের অধিক শিক্ষার্থী গুরুতর আহত ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছেন এবং আমাদের সংগঠনের সভাপতি উনিও গুরুতর আহত, ঢাকা মহানগরের সাংগঠনিক সম্পাদক উনি গুরুতর আহত আছেন হাসপাতালে। এবং সেই সঙ্গে আমাদের 100 শতাধিক প্রায় 100-এর উপরে শিক্ষার্থীকে পুলিশ গ্রেপ্তার করেছে।
আর পুলিশ বলছে, শাহবাগে যান চলাচলে বাধা দেয় সেখান থেকে শিক্ষার্থীদের উঠিয়ে দেওয়া হয়েছে। জসিম জুয়েল, একুশে টেলিভিশন, ঢাকা।